বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। আমি আজকে এখানে একটা মুরগি কেটে নিয়েছি। আজকে পোলাও আর মুরগির মাংস রান্না করব। এখানে আমি মুরগির মাংসটা কেটে নিছি, আর এখানে আমি যা যা লাগবে সব কিছু নিচ্ছি। আর এখানে আমি পোলার চাউল নিছি, এই পোলাও রান্না করব। আর পোলাওয়ের মধ্যে আমার পেঁয়াজ কেটে নিছি আর আস্ত কাঁচামরিচ নিছি, এই কাঁচামরিচগুলো পোলাওয়ের মধ্যে দিয়ে দিব। তাহলে আমি কিভাবে রান্না করি সবাই ভিডিওটা পুরো দেখে নিও। সবাই লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন আমি মাংসের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিলাম। মাংসটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। এই যে মাংসটা সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি মাংস রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এখানে আস্ত জিরে, তেজপাতা, এলাচি, দারচিনি নিছি। এখন আমি তেলে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি মাখানো মাংসগুলো দিয়ে দিলাম। মেহমান আসছে তো এই জন্য বেশি করে রান্না করলাম। এখন আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি পোলাও রান্নার জন্য সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। পোলাওয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি, একটু আদা দিয়ে দিলাম। আমি যে পোলাওয়ার চাউলটা সুন্দর করে ধুয়ে নিছি, এখন দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিলাম। এখন আলু বোখরা কিশমিশ দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে চাউলটা কষিয়ে নিই। আমি চাউলটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন পানি গরম করে রাখছিলাম, পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন এই কাঁচামরিচটি দিয়ে দিব। এখন আমি কিছুক্ষণের লিগে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংসটা আমি এই যে ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর তেল ভাব এসে গেছে। গরম পানি করে রেখেছি, গরম পানিগুলো দিয়ে দিলাম। মাংস জল দিয়ে দিলাম। এখন হোক, তারপর আবার পরে দেখাবো। আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা মাংসটা নামিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, আমার পোলাও হয়ে গেছে। এখন পোলাওগুলো নামিয়ে নেব। বন্ধুরা আমার পোলাও মাংস রেডি। তাহলে আমার আজকের ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টস করবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে, সবাই আমার পাশে থাকবে। তাহলে আজকের ভিডিও এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।